প্রকৃতি এত সুন্দর হয়ে আছে তা আপনাদেরকে না দেখায় আমি পারলাম না। এই নালাটা যে দেখতে পারছেন, এটা দিয়ে মানে বর্ষার পরে পানি বের হয়, আর বৃষ্টি হলেও পানি বের হয়। ওই পাশেটাতেই একটা বিল, ওই বিলের পানিগুলো এখান দিয়ে বের হয়। নালাটা কিন্তু অনেক সুন্দর চড়ার ভিতরকার। তো এখন দেখেন এখানে এই ইরি ধান গাড়ার জন্য চারা ফালাইছে কৃষক। কত সুন্দর আমাদের বাংলাদেশ, কারণ বাংলাদেশের এক যে কোনো না কোনো অংশ এক মানে অল্প একটু জায়গাও আমাদের প্রয়োজন, কত প্রয়োজনে লাগে এই অকেজো জায়গাগুলোও। দেখেন কত সুন্দর চারা রোপণ করছে। এই কিছুদিন পরে কিন্তু ইরি ধান গাড়া হবে, আশেপাশ দিয়ে ঘাস লাগাইছে। কত সুন্দর দৃশ্যটা, একদম গ্রামের পরিবেশ মানেই অনেক সুন্দর, অমায়িক বলার বাইরে। খুবই ভালো লাগে আমার কাছে গ্রাম। আর ওই দেখেন মানে জমিতে হাল চাষ করার জন্য এই যে একটা টিলার রেখে দিছে। টিলারটা সারা রাত এখানে থাকবে, কেউ নিবে না। অনেক লোকই বলে যে গ্রামে নাকি চুরি টুরি হয়, আসলে কিন্তু এগুলা ভুল কথা। দেখেন এই টিলারটা এখানে রাখা আছে, সারা রাতই থাকবে এবং এই সিজন পর্যন্তই থাকবে। আর অনেক কত সুন্দর সর্ষে ক্ষেত, বিলের ভিতরেও কিন্তু সর্ষে হচ্ছে এখন। দেখুন কত সুন্দর পরিবেশ, কত ভালো লাগে আমাদের এই বাংলাদেশ। দেখলেই মনটা জুড়িয়ে যায়। হলুদের সমারোহ, হলুদের সুন্দর দৃশ্য, কত সুন্দর লাগছে আমাদের এই গ্রামটা। আর এই বিলটার নাম হচ্ছে আপনার, এই বিলটার নাম হচ্ছে কোলা বিল, কোলার চড়া, চড়া বলে আর কি, কোলার বিল। বিল দেখলে বিলে সাধারণত মাছ থাকে, সব কিছু থাকে, কিন্তু এখন কিন্তু বর্ষার পরে শুকিয়ে গেছে। এখন চারা ফেলাইছে, চারা থাকবে, আবার ধান লাগাবে, সর্ষে হচ্ছে। এটাই গ্রামের সৌন্দর্য। এক কথায় গ্রামের সৌন্দর্য মানে কল্পনার বাইরে, এটা বর্ণনা করা যাবে না। কারণ আপনি প্রকৃতির মাঝে যখন আসবেন তখন বুঝবেন যে প্রকৃতিটা আসলে কতটুকু শান্তি দেয় আর কতটুকু ভালো লাগে এই প্রকৃতি। তাই প্রকৃতির মাঝে আসুন, মনকে ভালো রাখুন। হ্যাঁ, ঠিক এতক্ষণ আমি আপনাদের সাথে কথা বললাম প্রকৃতির মাঝখানে, কারণ কোলাবিল থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। আমি এখানে আসছিলাম, একটু ঘুরতে আসছিলাম, আমার ধানের ক্ষেত আছে তো একটু দেখতে আসছিলাম। তো প্রকৃতি এত সুন্দর হয়ে আছে তা আপনাদেরকে না দেখায় আমি পারলাম না।
এই জন্য আপনাদেরকে ভিডিও করে একটু দেখাইলাম। আর এই বিলের মাঝখান দিয়ে পানি নির্গত হওয়ার যে নালটা, এটাই এখানে। এখানে কিন্তু এখন চারা রোপণ করছে, চারা তুলে ধান গাড়বে এই চড়ার উপরে। তো বিলটা এখন অনেক সুন্দরভাবে সাজানো, সর্ষে ফুল আর ওই মাঝখানে ধান গাড়ছে, খুবই সুন্দর লাগছে। তো মন খারাপ থাকলে প্রকৃতির মাঝে আসুন, বসুন, ঘুরুন, ভালো হয়ে যাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমি এখন চলে যাচ্ছি।